दो वक्त की रोटी के लिए यहां सिर्फ मेहनत नहीं लगती, बल्कि अपनी जान।
জনতা গ্যারেজ সিনেমা নির্মাণের অর্ধযুগ পর ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক জুনিয়র এনটিআরকে নিয়ে নতুন সিনেমা নির্মাণ করেছেন পরিচালক কোরাতলা শিবা। নাম দেবারা। এতে জুনিয়র এনটিআরের বিপরীতে অভিনয় করছেন প্রয়াত বলিউড অভিনেত্রী শ্রীদেবী কন্যা জাহ্নবী কাপুর। তিনশো কোটি রুপি বাজেটে নির্মিত হয়েছে সিনেমাটি। সিনেমাটি মুক্তির এখনও দশ দিনের বেশি বাকি। এর মধ্যেই রেকর্ড গড়ল দক্ষিণী এই ছবি। জুনিয়র এনটিআর, জাহ্নবী কাপুর ও সাইফ আলী খান অভিনীত ছবিটি এরই মধ্যে মার্কিন মুলুকে দাপট দেখাতে শুরু করেছে। জানা গেছে, এই অ্যাকশনধর্মী ছবির চল্লিশ হাজার টিকিট বিক্রি হয়ে গেছে। দেবারা ছবিটির অগ্রিম টিকিট বিক্রি প্রভাসের কল্কি ও সালারকে পেছনে ফেলে দিয়েছে। যুক্তরাষ্ট্রে প্রাক মুক্তিতে সবচেয়ে দ্রুত চল্লিশ হাজার টিকিট বিক্রয়কারী প্রথম ভারতীয় ছবি হিসেবে রেকর্ড গড়েছে দেবারা। তবে কিছুদিন আগে ট্রেলার মুক্তির পর সেভাবে প্রশংসা পায়নি ছবিটি। কোরাতলা শিবা পরিচালিত দুই মিনিট উনচল্লিশ সেকেন্ডের ট্রেলারটি আলোচনায় আসতে পারেনি। প্রেক্ষাগৃহে মুক্তির পর কেমন ফল করে, সেটাই এখন দেখার। তবে ট্রেলার মুক্তির অনুষ্ঠানে ছবির সাফল্য নিয়ে আশাবাদ ব্যক্ত করেন জুনিয়র এনটিআর। কিছুদিন আগে আয়োজিত আরেকটি অনুষ্ঠানে তিনি ছবির সহ অভিনেত্রী জাহ্নবী কাপুরেরও প্রশংসা করেন। এ সিনেমা দিয়েও দক্ষিণী সিনেমায় যাত্রা শুরু হল জাহ্নবীর। দেবারা পার্ট এক আগামী সাতাইশ সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে।